এই কাজটি করলে আপনার পেজ ভাইরাল হয়ে যাবে। আপনার প্রথমে নতুন নতুন অবস্থায় ভিউ আসবে না, আপনার জন্য সেই জন্য আপনার ভিডিওটা শেয়ার করতে হবে বিভিন্ন গ্রুপে। কীভাবে শেয়ার করবেন স্ক্রিনটা ফলো করুন, পেজটা ফলো করে পাশে থাকবেন। প্রথম ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পর আপনার কাজ হবে সিম্পলি উপরে সার্চ বারে যাবেন। সার্চ বারে গিয়ে লিখবেন অটো অ্যাপ্রুভাল গ্রুপ। দেখুন আমি লিখছি, আপনারা খেয়াল করুন। অটো অ্যাপ্রুভাল গ্রুপ লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনারা অটো অ্যাপ্রুভাল লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখতে পারবেন অনেকগুলো গ্রুপ চলে আসবে এখানে। আপনার কাজ হবে সিম্পলি এই সার্চে ক্লিক করবেন, অনেকগুলো গ্রুপ আসবে। গ্রুপে আসার পর আপনি গ্রুপে জয়েন হতে হবে আপনাকে, বড় বড় গ্রুপে। দেখুন আমি মার্ক করে দিচ্ছি। আপনারা কি করবেন, আমি একটা গ্রুপে জয়েন হয়ে দেখাচ্ছি। দেখুন আপনি কি করবেন, এই জয়েন গ্রুপ এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউ গ্রুপ এই লেখাটা আসবে। ভিউ গ্রুপ লেখার উপর ক্লিক করার পর আপনি এখানে রাইট সামথিং এখানে লেখার ক্লিক করবেন। যেখানে লেখা এরকম লেখা যেখানে দেখতে পারবেন ক্রিয়েট এ পাবলিক পোস্ট, আপনি সেই গ্রুপে আপনার ভিডিওগুলো শেয়ার করতে হবে। এটা কোনো অ্যাডমিন নেই, আপনার ভিডিওটা সবাই দেখতে পারবে। আপনার বন্ধু বা আপনার অন্য কোনো ফোন দিয়ে আপনার ভিডিওগুলো এই গ্রুপে শেয়ার করবেন, আপনার পেজটা ভাইরাল হয়ে যাবে। সব ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।